Youth exchange programme, আমাদের এই বিভিন্ন দেশের মধ্যে youth এক্সচেঞ্জ প্রোগ্রামটা চালু করা। ডি এইট youth মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই যে বার্ষিক সভা যেটা এইবার আজকে আমরা করলাম, আজকে এবং গতকালকে, এটা যেন প্রতি বছর হয় এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। ডি এইট youth কাউন্সিল প্রতিষ্ঠা করা, যেটা নাকি বাংলাদেশেই হবে। এই youth ডি এইটের youth কাউন্সিলটা বাংলাদেশেই হবে, এখান থেকেই। এবং এটা নিয়ে ফার্দার কিভাবে, এখন হয়তো আমরা একটা জায়গা ঠিক করে নিয়ে আমরাই সব কিছু করব, কিন্তু ভবিষ্যতে সকলের সহযোগিতা নিয়ে এটা আরও বড়োভাবে হয়তো আমরা আরও চালু করতে পারি। ডি এইট সদস্য রাষ্ট্রগুলির সর্বোত্তম অনুশীলনকে বেস্ট প্র্যাকটিসেস শক্তিশালী করা। ডি এইট যুবকদের তথ্য, আরেকটা হচ্ছে যে ওয়েবসাইট এবং ডেটাবেস তৈরি করে তাদের এই যে এই আটটা দেশে যারা নাকি যুব সমাজ রয়েছে, যুব এবং যুব নারী সমাজ রয়েছে, তাদের একটা ইনফরমেশনকে আমরা যাতে অ্যানালিসিস করতে পারি এবং কালেকশন অ্যান্ড অ্যানালিসিস, সেটার একটা ব্যবস্থা করা। ডি এইট যুব উন্নয়ন কৌশল ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি প্রণয়ন করা এবং ডি এইট যুবকদের প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি করা। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশ হচ্ছে ওয়ান অফ the largest, সবচেয়ে বড় যুব এবং যুব নারীর সংখ্যা বাংলাদেশের সবচেয়ে বড়। আমাদের টোটাল পপুলেশনের প্রায় ত্রিশ পার্সেন্ট হচ্ছে youth. এই তিরিশ পার্সেন্ট মানে এটাকে আমরা বলতে গেলে প্রায় পাঁচ কোটি চল্লিশ লক্ষ। এখন আমরা উন্নয়নের কথা বলছি, আমরা এলডিসি থেকে আমরা উন্নয়নশীল দেশে উন্নত হচ্ছি, ডেভেলপিং কান্ট্রিতে, এবং আমরা তারপর আমাদের অবজেক্টিভ হচ্ছে আমরা আবার উন্নত দেশে পরিণত হতে চাচ্ছি, ডেভেলপড কান্ট্রি। এই সব যদি করতে হয় তাহলে এত বড় একটা জনগোষ্ঠীকে বাদ দিয়ে তো করা সম্ভব না। সেই জন্য আমাদের যে রূপকল্প দুই হাজার একচল্লিশ সেটাকে সামনে রেখে আমাদের যেই যেই কাজগুলো করা দরকার, এর মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে যে আমাদের এই যে যুব সমাজটা আছে, যে আমাদের যে এতগুলা এত বড় একটা যুব সমাজ আছে, এইটাকে বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। এটাকে কাজে লাগিয়ে আমরা সামনের দিকে উন্নয়নে এগিয়ে যেতে হবে। কি করে? এর জন্য অনেকগুলো কাজ করতে হবে। একটা হচ্ছে ওদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, ওদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, ওদের শিক্ষা বলতে প্রাতিষ্ঠানিক শিক্ষা আবার কারিগরি শিক্ষা, যে যে দিক দিয়ে যাকে যাকে করা যায়, এবং তাদেরকে সেলফ সাফিসিয়েন্ট ওরা যাতে বা সেলফ রিলায়েন্ট হয়, তারা যেন নিজেরাই আয় করতে পারে, তারা যেন নিজেরাই অন্যদেরকে চাকরি দিতে পারে, এরকম এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করা, এই সমস্ত ব্যাপারে তাদেরকে বিভিন্ন ট্রেডে ট্রেনিং দিয়ে তাদেরকে তৈরি করা। এর সাথে সাথে আপনারা জানেন যে IT, IT সেক্টরে বাংলাদেশ এখন সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ IT freelancers বাংলাদেশে এখন পৃথিবীর মধ্যে। সো এইটাকে আরও কাজে লাগাতে হবে যাতে করে এরা এই এই ফ্রিল্যান্সাররা কাজ করে আরও প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। আমাদের দুই হাজার আমাদের যে পাঁচ সাল ফাইভ ইয়ার প্ল্যান যেটা আছে, ফিফথ ইয়ার প্ল্যান, ওটার মধ্যেও এদেরকে নিয়ে বলা আছে এবং এইট ইয়ার প্ল্যান যেটা আছে সেটার মধ্যে আমরা টার্গেটই নিয়েছি যে eleven point three three million, মানে হচ্ছে এক কোটি তেরো লক্ষ চাকরির সুযোগ তৈরি করা এই যুব সমাজের জন্য, এবং এর মধ্যে আবার প্রায় সাড়ে তিন কোটি, সাড়ে তিন কোটি না
পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন।
পঁয়ত্রিশ লাখ, হ্যাঁ থ্রি পয়েন্ট পঁয়ত্রিশ লক্ষ এই যুবদেরকে বিদেশে একটা সুযোগ করে দেওয়া। সো এই সমস্ত সব কিছু করতে হবে আমাদেরকে দুই হাজার পঁচিশের মধ্যে। আমি এগুলো আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডগুলো বললাম। বেসিক কাজটা হচ্ছে যে আসলে আমাদের যে যুব সমাজটা আছে অনেক বড়, এটা আমরা মনে করি আমাদের মেজর অ্যাসেট, একটা শক্তি। এটাকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, ওদেরকে যদি সুযোগ সুবিধা দিতে পারি, তাহলে তারাই এই আমাদের রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়ন করতে পারবে। এর জন্য যা যা করা দরকার সেটা আমাদের দেশে তো আমরা করছি, কিন্তু অন্যান্য আরও যে ষাটটি দেশ আছে, আমরা তখন আমরা ঠিক করেছি যে আমরা একে অপরে কে কি করছে এটা যদি জানতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হবে, এবং ওখান থেকে আমরা যদি এক্সচেঞ্জ প্রোগ্রাম থাকে এবং ওদের কোন কোন দেশ কি কি কাজ করছে এই যুব উন্নয়ন নিয়ে, অনেকেই অনেক কাজ করছে, কিন্তু খালি যে বাংলাদেশ আমরা চেষ্টা করছি তা না, সব দেশই করছে। সেই জন্য ওদের কাছ থেকে ওদের মাধ্যমে বসে একসাথে যদি আমরা স্ট্র্যাটেজি তৈরি করতে পারি এই যুব উন্নয়নের, এবং যে সমস্ত যে যার যার যে যে দেশের ক্ষেত্রে যেটা বেশি প্রযোজ্য হবে সেটা আমরা নিয়ে এগোতে পারি, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। সেই জন্যই আসলে এই আজকের এই অনুষ্ঠানটা করা হচ্ছিল। এই হলো আপনার বেসিক। এখন আপনাদের যদি কিছু বলার থাকে।
আমরা যারা কাজ করি যুবকদের কাছে যাই, তাদের একটা অভিযোগ আছে যে সরকার যখন বলে যে যুবকদের নিয়ে সরকার কাজ করবে, কিন্তু যুবকদের যখন এন্টারপ্রেনার হতে হলে লোনের দরকার পড়ে, কিন্তু দেখা যায় তারা এই সমস্ত লোন নিতে গিয়ে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার শিকার হন। এগুলো আপনার মন্ত্রণালয় এখন যেহেতু আপনারা যুবকদের নিয়ে কাজ করার কথা বলছেন, এই যে প্রতিবন্ধকতা তৈরি হয় যুবকদের বিশেষ করে লোনের ক্ষেত্রে বা কাজ করতে গেলে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়, এই বিষয়গুলো আপনার মন্ত্রণালয় দেখবে কিনা বা আপনারা এই বিষয়ে কোনো কাজ করবেন কিনা?
এটা নিয়ে আমি আমার প্রথম মানে আমি অত ডিটেলস এখনো যুবতে ঢুকি নাই, এখনো ক্রীড়ায় আছি। তারপর আমি আমার আমার এক্সপিরিয়েন্স থেকে কয়েকদিন আমি যেটা বলছি, আমরা যেটা করি, আমরা প্রশিক্ষণ দিই এবং এই প্রশিক্ষণের শুধু প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দেই না, তারা কে কি করছে এই সমস্ত ডেটাবেজ আমাদের কাছে আছে, কে কি করছে। এবং আমরা তো বিভিন্ন ট্রেডে দেই, এই তিরাশিটা ট্রেড না,
তিরাশি।
স্যার, তিরাশিটা ট্রেড টোটাল।
তিরাশিটা ট্রেডে আমরা ট্রেনিং দেই। এখন এই সমস্ত ট্রেডে দেওয়ার পরে কে কি করছে সেটাও আমরা খোঁজ রাখি। এদের সবাইকে যে আমরা লোন দেই তা না, এদের মাঝে যাদেরকে কিছু ক্রাইটেরিয়া আছে ওরা ফুলফিল করলে আমরা তখন তাদেরকে লোন দিই। এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না, এই হলো প্রথম কথা। এখন এই লোনটা কাজে লাগছে কি লাগছে না সেটা বোঝার জন্য অনেক কিছু করতে হয়। আমি একটা সহজ প্রশ্ন করেছিলাম, যেই উত্তর পেয়েছি আমি যেটা শুনেছি তাতে মনে হয় এটা কাজে লাগছে। কারণ বলছে যে লোন তো লোনই, টাকা তো ফেরত দিতে হবে, তাহলে তারা নাকি টাকা ফেরত দিচ্ছে এবং আমাদের এই লোনের যে পরিশোধ করছে তারা, এটা পার্সেন্টেজ নাইনটি সেভেন পার্সেন্ট। তার মানে তারা নিশ্চয়ই যাই করছে, তারা যে উদ্যোক্তা হিসেবে যে কাজটাই শুরু করেছে, তারা ব্যবসা শুরু করেছে, সেটাতে তারা আর্ন করছে এবং আর্ন করে আমাদের টাকাটা শোধ করতে পারছে। সো এই দিক দিয়ে মানে ওভারঅল যদি আমাকে বলেন এইটুক পর্যন্ত আমি জানি, এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না। তারপরও আমার মনে হয় আমাদের মাননীয় সেক্রেটারি আছে।
জি, ধন্যবাদ আপনাদের। এখানে আমাদের প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা সিড মানি আছে এবং প্রতি প্রতি বছর আমরা একশো পঞ্চাশ কোটি টাকা লোন দিয়ে থাকি। তো এই লোনটি আমরা তিন ধরনের লোন দিয়ে থাকি। হ্যাঁ, একটা হচ্ছে ব্যক্তিগত লোন, যেটি চল্লিশ হাজার মতো শুরু হয়। আমরা উদ্যোক্তা লোন দিই দুই লাখ দুই লাখ টাকা দুই লাখ টাকা পর্যন্ত। এবং একটা গ্রুপ ভিত্তিক লোন আছে, যেটা আপনারা জানেন যে অনেক এনজিও ব্যাংক যেটা মডেলটা অনুসরণ করে, সেই ধরনের আমরা পাঁচজনের একটা গ্রুপ থাকে, দশটা গ্রুপ নিয়ে একটা সেন্টার থাকে, তাদেরকে আমরা পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত ইন্ডিভিজুয়াল লোন দিয়ে থাকি। এখন লোন প্রাপ্তির ক্ষেত্রে একটা বিষয় আপনাদের বুঝতে হবে যে যারা আমাদের এখান থেকে প্রশিক্ষণ নেয় সবাই কিন্তু লোনের জন্য ভায়াবল না। আর যেহেতু এটি সরকারি টাকা, এটি একটু ফেরত পাওয়ার একটা বিষয় আছে। আপনারা শুনেছেন যে আমাদের প্রায় ninety five or ninety three percent আমাদের এটা যেটা রিটার্ন, যেটা পে ব্যাকের যেটা রেট, সেটি আমাদের ভালো। সেটি সম্ভব হয়েছে আমরা হয়তো লোন যাদের দিব তাদেরকে সিলেক্টিভ চয়েস, ভায়াবল যাদের, সেটা সম্ভব হয়েছে মনিটরিংয়ের ব্যাপারে আমাদের কর্মকর্তারা কাজ করেছে। এছাড়া আমরা এটা বুঝি সরকারের সীমাবদ্ধতা রয়েছে, ফান্ডের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু আরেকটা জিনিস আপনাদের বুঝতে হবে যে লোনটা সবার জন্য না, আমরা লোনটা ফেরত পেতে হবে। আর আরেকটি বিষয় আছে, আমাদের এমইউ করা আছে দুটো ব্যাংকের সাথে, কর্মসংস্থান ব্যাংক এবং এনআরবিসি। ওনারা প্রয়োজন ভিত্তিতে ওরা পাঁচ থেকে নয় লাখ টাকা পর্যন্ত ওনারা লোন দেন, এবং আমরা যে লোনগুলো দিই আমরা যতটুকু জানি যেটা হ্যাজার্ডলেস, আসলে আমরা জামানতের যেটা প্রয়োজন হয় সেটা সে ধরনের কোনো জামানতের আমাদের প্রয়োজন হয় না। এখন আমরা যদি কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউটের কাছে যাই, তারা তো মিনিমাম একটা ফর্মালিটিস মেনটেন করতে হবে, তারা তো ব্যবসা করে। অতএব একদম আবার আমাদের যে আপামর জনসাধারণ রয়েছে তাদেরকে যে একদম আমি কোনো রকমের জিজ্ঞাসা ছাড়া ছেড়ে দেওয়া, তাহলে কিন্তু আমাদের ফিনান্সিয়াল লস হবে। কারণ এই যে আদায়টা হয় সেটা থেকে আমাদের পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা আবার অন্য নতুন নতুনদের কাভার করি। আমরা চেষ্টা করছি যে আমাদের সিড মানি যেটি রয়েছে আমরা ইনভেস্ট করে লোনের ক্ষেত্রে ব্যবহার করি সেটি বাড়ানোর জন্য, এবং মাননীয় মন্ত্রী মহোদয় এই বিষয়ে আমরা ফাইন্যান্সে দুটো চিঠি লিখেছি স্পোর্টস সেক্টরে এবং যুব সেক্টরে। আমরা যদি ফাইন্যান্স থেকে অর্থ পাই আমরা এটা কলেবর বাড়াতে পারবো, কিন্তু আপনাদের একটা বুঝতে হবে যে সবাই লোনের জন্য ভায়াবল না। ধন্যবাদ।